ইসলামী বিশ্বাস অনুসারে এই জীবনটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের জন্য ঠিক কী অপেক্ষা করছে? চলুন আজকের এই আলোচনায় আমরা সেই পুরো যাত্রাটা একবার দেখে আসি, একেবারে এই পৃথিবীর বাস্তবতা থেকে শুরু করে অনন্ত জীবনের শেষ পরিণতি পর্যন্ত। আসলে এই একটা কথাই কিন্তু সব কিছুর মূল। ইসলামী বিশ্বাসে এই যে আমাদের পার্থিব জীবন, এটা আসলে একটা পরীক্ষাক্ষেত্র। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত, আমাদের বিশ্বাস, সবকিছু এখানে পরীক্ষা করা হচ্ছে। আর এই ধারণার উপরেই কিন্তু বাকি সব কিছু দাঁড়িয়ে আছে। দেখুন, এই দুনিয়ার স্বভাবটাই এমন, এখানে আনন্দ আছে, আবার কষ্টও আছে, দুটোই পাশাপাশি চলে। কিন্তু সবচেয়ে জরুরি বিষয় হল, এর কোনোটাই কিন্তু চিরস্থায়ী না। মানে সুখ যেমন একটা সময়ে শেষ হয়ে যায়, তেমনি দুঃখও কিন্তু সারা জীবন থাকে না। এখানকার সবকিছুই অস্থায়ী, সবকিছুই বদলায়। তো এই অস্থায়ী পৃথিবীরও একটা ফাইনাল মোমেন্ট আছে, একটা চূড়ান্ত সমাপ্তি আছে, যেটাকে বলা হয় কেয়ামত। চলুন দেখি সেই মহাপ্রলয়ের দিনে ঠিক কি কি ঘটবে।
সবকিছুর শুরু হবে একটা প্রচণ্ড কাঁপুনি দিয়ে। আমাদের এই পৃথিবী এমনভাবে কাঁপতে শুরু করবে যা এর আগে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এটাই হবে সেই চূড়ান্ত দিনের প্রথম আলামত।
ভাবুন তো একবার, যে পাহাড়গুলোকে আমরা এত শক্ত, এত দৃঢ়তার প্রতীক হিসাবে দেখি, সেদিন সেগুলো সব তুলোর মতো উড়তে থাকবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোর সাথে মিশে যাবে। পৃথিবীর চেনা চেহারাটা আর থাকবে না। আর এই ধ্বংসযজ্ঞটা কিন্তু শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ থাকবে না, মহাবিশ্বের যে শৃঙ্খলা সেটাও ভেঙে পড়বে। আমাদের মাথার উপরের আকাশমণ্ডল ফেটে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। এটা হবে পুরো সৃষ্টি জগতের ভেঙে পড়ার একটা ভয়ঙ্কর দৃশ্য।
এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দুনিয়ার সব সম্পর্ক, বাবা মা, সন্তান, বন্ধু, সবকিছু অর্থহীন হয়ে যাবে। প্রত্যেকে শুধু নিজের পরিণতির কথা ভেবে আতঙ্কিত হবে। সবার মনে, সবার মুখে তখন একটাই প্রশ্ন ঘুরবে, আজ আমাদের কি হবে?
আচ্ছা, পৃথিবী ধ্বংস হওয়ার পর শুরু হবে এর দ্বিতীয় পর্যায়, হাসরের ময়দান। এটাই হলো সেই বিচারের দিন, যেদিন সবাইকে তাদের জীবনের প্রত্যেকটা কাজের হিসাব দেওয়ার জন্য একসাথ করা হবে। সেদিনের পরিস্থিতিটা কেমন হবে? মূলত তিনটা ব্যাপার ঘটবে। এক, মানব ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সবাই একটা বিশাল ময়দানে জমা হবে। দুই, সেখানে কেউ কাউকে সাহায্য করতে পারবে না, প্রত্যেকে থাকবে একদম একা। আর তিন, সাফল্য বা ব্যর্থতা নির্ধারিত হবে শুধুমাত্র একজনের আমল নামা, মানে তার সারা জীবনের কাজের রেকর্ডের ওপর ভিত্তি করে।
এই হিসাব নিকাশের পর্বটা শেষ হওয়ার পর আসবে চূড়ান্ত পরিণতির ঘোষণা। দুটো সম্ভাব্য গন্তব্য আছে। এর মধ্যে প্রথমটা হল জান্নাত, যা হল অনন্ত সুখ আর শান্তির এক ঠিকানা।
কিন্তু কারা পাবে এই পুরস্কার? পাবে তারাই যারা পৃথিবীতে স্রষ্টার কথা অনুযায়ী জীবন চালিয়েছে, ভালো কাজ করেছে এবং নিজেদের পরীক্ষাকে সফলভাবে পার করেছে। সেদিন ভালো কাজ করা বান্দারা একটা ঐশ্বরিক ঘোষণা শুনবে, যা তাদের সব ভয়, সব চিন্তা দূর করে দেবে। আর কোনো ভয় নেই, এবার শুধু অনন্ত সুখের ঘরে প্রবেশের পালা।
তো জান্নাতের পুরস্কারগুলো ঠিক কেমন? সেখানে থাকবে অফুরন্ত সুখ, পরম শান্তি আর পুরোপুরি নিরাপত্তা। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো, এই সবকিছু হবে চিরস্থায়ী, এটার কোনো শেষ নেই। জান্নাতের পর এবার আসা যাক দ্বিতীয় সম্ভাব্য পরিণতির কথায়, জাহান্নাম। এটি কঠিন শাস্তির একটি জায়গা এবং একই সাথে একটা গম্ভীর সতর্কবার্তা। এই পরিণতির মুখোমুখি হবে কারা? তারা হল সেই সব মানুষ যারা তাদের স্রষ্টাকে ভুলে গিয়েছিল আর পৃথিবীতে অন্যায় করা, জুলুম করা, সীমা লঙ্ঘন করাকেই নিজেদের পথ হিসেবে বেছে নিয়েছিল। তাদের জন্য ঘোষণাটা হবে একেবারে চূড়ান্ত আর খুব কঠিন। তাদের জানিয়ে দেওয়া হবে যে আজ তাদের সাহায্য করার মতো আর কেউ নেই, তারা পুরোপুরি একা এবং অসহায়। তবে এখানে একটা বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, জাহান্নাম কিন্তু স্থায়ী কোনো আবাস নয়, বরং এটা শাস্তির জন্য নির্ধারিত একটা জায়গা। এটি এমন এক পরিণতি যা থেকে স্রষ্টার কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে যারা ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাতের অনন্ত সুখ, আর অন্যদিকে যারা অন্যায় করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। মানে মানুষের এই দুনিয়ার জীবনের কাজই তার চিরস্থায়ী ভবিষ্যৎটা ঠিক করে দিচ্ছে। তো সবশেষে মূল বার্তাটা কি? মূল বার্তাটা হলো এই দুনিয়া আর পরকালের মধ্যকার সম্পর্কটাকে ঠিকমতো বোঝা। এই তুলনাটাই কিন্তু সবচেয়ে জরুরি। দুনিয়ার জীবনটা খুবই ছোট, খুবই অল্প সময়ের, আর এর বিপরীতে আখিরাত বা পরকালের জীবন হল চিরকালের, অনন্ত। আমাদের এই সামান্য কয়েকদিনের জীবনের কাজের ফলই ঠিক করে দেবে সেই অনন্ত জীবনটা কেমন হবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমাদের আজকের কাজই কি আমাদের আগামীকালকের ঠিকানাটা ঠিক করে দিচ্ছে? এই ক্ষণস্থায়ী জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা কাজই আসলে সেই অনন্ত ভবিষ্যতের দিকে এক একটা কদম। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের পথ সহজ করে দিন। আমিন।